প্রথম প্রশ্ন, রাতে জানালা খুলে ঘুমালে কি ক্ষতি হয়? দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে মৃত ব্যক্তিকে কেমন দেখলে বা কি করতে দেখলে কি হয়? তৃতীয় প্রশ্ন, সাদা স্রাব কি নাপাক? কাপড়ে লাগলে কি কাপড় নাপাক হয়ে যাবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, সাদা স্রাব কি নাপাক? কাপড়ে লাগলে কি কাপড় নাপাক হয়ে যাবে এবং এই কাপড় নিয়ে নামাজ হবে কিনা? দেখুন, সাদা স্রাব এটি নাজাসাতে গলিজার অন্তর্ভুক্ত। মানুষের প্রস্রাব বা পায়খানার রাস্তা দিয়ে যেগুলো বের হয় সেগুলো যেমন অজুভঙ্গের কারণ এবং সেগুলো নাপাকের অন্তর্ভুক্ত। সুতরাং প্রস্রাব যেটা মহিলাদের আহ প্রস্রাবের রাস্তা দিয়ে বা সামনের রাস্তা দিয়ে বের হয়, এটি অবশ্যই নাজাসাতে গলিজা। আর নাজাসাতে গলিজা যদি এক দিরহাম বা তার চেয়ে বেশি পরিমাণে লেগে যায় কাপড়ে, তাহলে সেই কাপড় নিয়ে আর নামাজ হয় না, সেই কাপড় অবশ্যই নাপাক। এক দিরহাম হলো পাঁচ টাকার কয়েনের পরিমাণ অথবা হাতের যে তালুর মধ্যমাংশ আছে এই অংশ পরিমাণ। আর যদি এর চেয়ে কম হয় তাহলে সেটা নিয়ে ইচ্ছাকৃতভাবে নামাজ পড়া উচিত নয়, নামাজ পড়া মাকরুহ। হ্যাঁ, অল্প নাপাকি নিয়েও নামাজ পড়লে সেই নামাজ না পড়া উচিত, ধুয়ে পরিপূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন করে এরপরে নামাজ আদায় করবে। হ্যাঁ, তবে নামাজের ফরজিয়াত আদায় হয়ে যাবে, কিন্তু ইচ্ছাকৃতভাবে অল্প নাপাকি নিয়েও নামাজ পড়বে না। অন্য কাপড় থাকলে অথবা এই কাপড়ই ধুয়ে পবিত্র করে নামাজ পড়ার উপায় থাকলে অবশ্যই পবিত্র করে নামাজ পড়বে, ধুয়ে নামাজ পড়বে। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্নে মৃত ব্যক্তিকে কেমন দেখলে বা কি করতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন এবং এই স্বপ্নের ব্যাখ্যাগুলো গুরুত্বপূর্ণ। মৃত ব্যক্তির জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনি যে স্বপ্নটি দেখেছে ওই জীবিত ব্যক্তির জন্য গুরুত্বপূর্ণ। এখন স্বপ্নে যদি মৃত ব্যক্তিকে দেখে বা কেমন অবস্থায় দেখলে, কি করতে দেখলে কি ব্যাখ্যা হবে, এ সম্পর্কে আমরা নির্ভরযোগ্য কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করতে যাচ্ছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ মৃত ব্যক্তিকে হাসি খুশি অবস্থায় ঘরে এসে বসতে দেখে, মৃত পিতামাতা, ভাই বোন অথবা আত্মীয় স্বজন অথবা যে ব্যক্তি মারা গিয়েছে তাকে দেখলো যে সে হাসি খুশি অবস্থায় ঘরে এসে বসেছে, তাহলে বুঝতে হবে মৃত ব্যক্তির জন্য তারা যে দোয়া দান সদকা করছে, আমল করছে, সেগুলোর সওয়াব সে পেয়ে যাচ্ছে এবং তার অবস্থা ভালো ইনশাআল্লাহ।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখে সে মৃত ব্যক্তিকে জিজ্ঞেস করলো, তুমি কি মারা গিয়েছো? ওই মৃত ব্যক্তি বলল, না, আমি মারা যাইনি, আমি জীবিত। এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে গিয়েছেন, সে অবশ্যই আল্লাহ তাআলার প্রিয় বান্দা হিসেবে কবুল হয়েছেন, আল্লাহ তাআলা তার অবস্থা ভালো অবস্থায় রেখেছেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মৃত ব্যক্তি মৃত ব্যক্তি তাকে কোলে নিয়েছে বা কোলে তুলে নিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে স্বপ্নটি দেখেছে তার জীবনে সুখ শান্তি আসবে। অসুস্থ অবস্থায় দেখলে আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিবেন এবং সৌভাগ্য আসবে জীবনে এবং সে প্রচুর সম্পদও লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ মৃত আত্মীয় স্বজনকে দেখে যে মৃত আত্মীয় স্বজন তার কাছে এসেছে অথবা কিছু চাচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে ওই ব্যক্তি তার জন্য তার কাছে দোয়া প্রত্যাশী অথবা সদকা প্রত্যাশী, দান সদকা তার জন্য করা উচিত, আমল করা উচিত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মৃত ব্যক্তির মৃত ব্যক্তি অর্থাৎ পরিবারের মৃত ব্যক্তি, নিজের পরিবারের যে মারা গিয়েছে, পিতা মাতা ভাই বোন পরিবারে যারা থাকে এদের কেউ মারা গিয়েছে এবং তাকে যদি দেখে যে সে হাসি খুশি অবস্থায় রয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে পরিবারের আয় উন্নতি আরো বৃদ্ধি পাবে। কিন্তু যদি মৃত ব্যক্তিকে চিন্তিত এবং বিমর্ষ অবস্থায় দেখে ওই পরিবারের মৃতকে, বুঝতে হবে পরিবারের অবস্থা খারাপ হবে, পরিবারের উপর কোনো বিপদ আপদ আসতে চলেছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মৃত ব্যক্তির সাথে ঝগড়া বিবাদ করতে দেখে, তর্ক বিতর্ক করলো, এরপর মৃত ব্যক্তি তার থেকে মুখ ফিরিয়ে নিল বা মৃত ব্যক্তি তার উপর খুব নারাজ, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে মৃত ব্যক্তি তাকে হয়তো কোনো ওসিয়ত করেছিল বা তার কাছে কোনো মৃত ব্যক্তির হক রয়েছে, সেগুলো সে আদায় করেনি, হ্যাঁ ওসিয়ত পূর্ণ করেনি অথবা তার হক মানুষের কাছে পৌঁছে দেয়নি। এই জন্য তার উচিত হলো মনে করে খুঁজে খুঁজে এই স্বপ্নটি দেখলে মৃত ব্যক্তির ওসিয়ত বা হকগুলো আদায় করে দেয়া। আর স্বপ্নে যদি মৃত ব্যক্তিকে হাসি খুশি এবং প্রফুল্ল চিত্তে তার কাছে আসতে দেখে, বুঝতে হবে যে মৃত ব্যক্তির কাছে তাদের আমলের সওয়াব পৌঁছে যাচ্ছে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি মৃত ব্যক্তিকে ভালো ভালো কথা বলতে দেখে, ওয়াজ নসিহত করতে দেখে, বুঝতে হবে যে মৃত ব্যক্তির অবস্থা ভালো, সে হাসি মানে সুখ শান্তিতেই রয়েছে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি মৃত ব্যক্তিকে খারাপ কিছু বলতে দেখে, তাহলে এটি খারাপ কিছু হওয়ার ব্যাখ্যা। আল্লাহ তাআলা সকল মৃত ব্যক্তিকে খারাপ কিছু থেকে হেফাজত করেন। স্বপ্নে যদি মৃত ব্যক্তিকে ইলম, কোরআন হাদিস শিক্ষা দিতে দেখে, কোরআন হাদিসের কথা বলতে দেখে, তাহলে এর ব্যাখ্যা হবে যে ব্যক্তি স্বপ্নটি দেখেছে তার জন্য দিন সংশোধন হওয়ার আলামত, সে সঠিক পথে ফিরে আসতে পারবে, হেদায়েতের পথে চলবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি দেখে মৃত ব্যক্তি দুনিয়াতে যেমন ছিল তার চেয়ে বেশি উন্নত মানের পোশাক, হাসি খুশি হ্যাঁ পোশাক পরিধান করে আছে অথবা উন্নত হাসি খুশি অবস্থায় রয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে তার সমাপ্তি শুভ হয়েছে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে মৃত ব্যক্তি তার ঘাড় ধরেছে, তাহলে ব্যাখ্যা হবে সে দীর্ঘায়ু লাভ করবে। আর যদি দেখে মৃত ব্যক্তি মৃত ব্যক্তি খুব চিন্তিত এবং বিমর্ষ অবস্থায় রয়েছে, তাহলে এটি তার গুনাহগার এবং পাপী হওয়ার আলামত, আল্লাহ তাআলা হেফাজত করেন। আর যদি দেখে মৃত ব্যক্তি হাসার পরে কেঁদে দিয়েছে বা কেঁদেছে, তাহলে বুঝতে হবে সে মুসলমান হয়ে মরতে পারেনি, এটি তার জন্য বড় ভয়ের বিষয়। আল্লাহ তাআলা তাকে হেফাজত করেন এবং তার জন্য বেশি বেশি দোয়া দান সদকা করা চাই। তেমনি ভাবে যদি দেখে মৃত ব্যক্তি খুব কালো, কুৎসিত, খুব বাজে অবস্থায় আছে, তাহলেও বুঝতে হবে মৃত ব্যক্তি হয়তো ঈমান নিয়ে মরতে পারেনি, সে হয়তো বেঈমান হয়ে মারা গিয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এগুলো থেকে হেফাজত করেন। আর স্বপ্নে যদি মৃত ব্যক্তিকে অসহায় এবং পোশাকহীন অবস্থায় দেখে, ছিঁড়া ফাটা পোশাক পরে আছে অসহায় অবস্থায়, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে মৃত ব্যক্তির অবস্থা আসলেই খারাপ, তার জন্য বেশি বেশি দোয়া দান সদকা করা উচিত। আর মৃত ব্যক্তিকে যদি নামাজ আদায় করতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো যে মৃত ব্যক্তি সে তার আনুগত্যের বিনিময়ে, ভালো কাজের বিনিময়ে সে লাভ করেছে, সওয়াব অর্জন করেছে। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল, রাতে জানালা খুলে ঘুমালে কি ক্ষতি হয়? দেখুন, রাতে দরজা জানালা খুলে ঘুমালে ক্ষতি হবে কিনা এ সম্পর্কে, দরজা সম্পর্কে হাদিসে স্পষ্ট বার্তা রয়েছে যে এটা যেন বন্ধ করে ঘুমানো হয়। আর জানালার ব্যাপারে স্পষ্ট কথা না থাকলেও দরজা জানালা যেহেতু একই বিষয় অনেকটা, এই জন্য উচিত হলো জানালাও না খুলে ঘুমানো কোনো কারণ ছাড়া। আর তাছাড়া জানালা খুলে ঘুমালে এক্ষেত্রেও বিভিন্ন নিরাপত্তা বিঘ্নিত হওয়ার সম্ভাবনা রয়েছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। অথবা রাতে যদি হঠাৎ করে ঘুম ভেঙে যায়, সেক্ষেত্রে জানালা দিয়ে কিছু দেখলে সেক্ষেত্রে ভয় পাওয়ার সম্ভাবনা রয়েছে, বিভিন্ন খারাপই রয়েছে। এই জন্য উচিত হলো রাতে জানালা খুলে নয়, বরং জানালা বন্ধ করে ঘুমাবে। হ্যাঁ, এছাড়াও রাতে যেহেতু বিভিন্ন বদজিন বা খারাপ কিছুর আসর এগুলো ঘোরাফেরা করতে থাকে এবং মানুষের ক্ষতি পৌঁছাতে পারে, এই জন্য উচিত হলো কোনো হাদিসে স্পষ্ট আছে যে কোনো পাত্র যেন খোলা না রাখে, হ্যাঁ, কোনো পানির মটকা বা পানির পাত্র বা খাবারের পাত্র যেন খোলা না রাখে, একটি লাঠি দিয়ে হলেও যেন বন্ধ করে দেওয়া হয়। এই জন্য উচিত হলো আসলে ঘর, দরজা, জানালা এগুলো খোলা না রাখা উচিত। তবে হ্যাঁ, বিশেষ কোনো প্রয়োজন হলে গরমের কারণে, বাহিরের বাতাসের জন্য যদি সাময়িক সময় যা দরজা জানালা খুলে রাখে, অথবা এই বিশেষ প্রয়োজনে যদি জানালা খুলে ঘুমায়, এক্ষেত্রে কোনো গুনাহ হবে, ক্ষতি হবে এমন না। হ্যাঁ, যদি অনিরাপত্তা না থাকে অথবা নিরাপদ হলে কোনো সমস্যা নাই, ঘুমাতে পারে, কোনো গুনাহ হবে না। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার ও আমলের তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।